আপনারা এখানে যারা আছেন অনেক শিক্ষার্থী আপনাদের বুকে হাত দিয়ে বলতে পারবেন 2009 সাল পরবর্তী সময় এবং দুই হাজার সাল এই সময়টার মধ্যে পরীক্ষার হলে গার্ড অনেক সহজ হইত না এটা কি বলতে পারবেন এটা হইত না প্রশ্ন ফাঁস হয়েছে এই ফেসিস সময় জেল জুলুমের সময়ও পরীক্ষার্থীরা মনে মনে ভাবত হাসিনা যাক তোর আমার পরীক্ষার পরে যাক এটাকে অস্বীকার করার সুযোগ আছে এখানে তাহলে দেখেন প্রত্যেকটা স্তরে স্তরে হাসিনা সবার জন্য প্রণোদনা রেখেছে শিক্ষার্থীদের জন্য প্রণোদনা রেখেছে সেই প্রণোদনার নাম হচ্ছে জিপিএস আই সবাইকে জিপিএস দিয়েছে পরীক্ষার আগে এবং শিক্ষার্থীরা সন্তুষ্ট যেটার বিনিময়ে আমাদেরকে যেটা হারাতে হয়েছে সেটা হচ্ছে মূল্যবোধ আমাদের যে সুসাইটাল ভ্যালুস আমাদের এই ভ্যালুস আমাদেরকে হারাতে হয়েছে এবং সমাজের মধ্যে এক ধরনের আপনার হয়েছে। আপনাদের মাদ্রাসার শিক্ষকদেরকে মানুষ বানিয়ে রাখা হয়েছে মানুষ তবে লেস দেন মানুষ বুদ্ধিজীবী তবে লেস দেন বুদ্ধিজীবী কথা বলবে মাহফিলে কিন্তু টক শুতে না কারণ বুদ্ধিজীবী বলতে আমাদের মাথায় যে ছবিটা আসে আমাদের চরিত্রটা আসে চিত্রটা আসে সেটার মধ্যে হচ্ছে দাড়ি টুপি মানুষ নাই এটা আমাকে কম্প্রোমাইজ করতে হয়েছে ফেসিভালদের বিনিময়ে জিপিএ ফাইভের বিনিময়ে এবং বিভিন্ন সরকারি প্রণোদনার বিনিময়ে আপনারা অস্বীকার করতে পারবেন যে আপনাদেরকে বিভিন্ন সরকারি প্রণোদনা দেওয়া হয় নাই অস্বীকার করার কোনো সুযোগ নাই এই ফেসিবাদের শিক্ষার্থীরা প্রণোদনা দিয়েছে এই প্রণোদনার আমি যদি বলি ঘুষ দিয়েছেন শিক্ষার্থীদেরকে ঘুষ দিয়েছে এবং সেটার বিনিময়ে আমাদেরকে আমাদেরকে করতে হয়েছে আমরা যদি ছোটবেলায় যাই আপনি কালচারটাকে কিভাবে এখানে নষ্ট করা হয়েছে এই যে মক্তবের একটা কালচার ছিল আমাদের দেশে সকালবেলায় প্রত্যেকটা পাড়া মহল্লায় একটা মুক্তব কালচার ছিল না এই কালচারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে এটা মধ্য দিয়ে এটা প্রতিস্থাপিত হয়েছে আমরা বলছি না কি শিক্ষা ব্যবস্থা কোনোভাবে অনুপযোগী অবশ্যই উপযোগী এবং প্রয়োজন কিন্তু দুইটা ভারসাম্য রক্ষা করা যেত